বন্ধুরা, আপনাদের অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদের ফলে আজ আমার স্বপ্নের বাড়ির কাজ শুরু করতে পেরেছি। বাড়িতে কী কী করি, এখন কতটা ব্যস্ততার মধ্যে রয়েছি, রান্নাঘরের রান্নাও কিন্তু আমরা ছাড়ছি। আপনাদের ভালোবাসা না থাকলে কিন্তু আমরা এতদূর পর্যন্ত হয়তো এগোতে পারতাম না।
পকেট ভর্তি করে নেবে।
নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে একদম সকালবেলা থেকেই ব্লগটা শুরু করছি। বন্ধুরা, আপনাদের অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদের ফলে আজ আমার স্বপ্নের বাড়ির কাজ শুরু করতে পেরেছি। তো কাজটা একটু হলেও অনেকটা এগিয়ে গেছে। তো প্রথমে আমাদের মানে আজ কাজটা মেন হলো যে ঘর, তো আমাদের যে নিজের ঘরটা ছিল, ঘরের ওপর ছাদটা আগে থেকেই ফেলা ছিল, তো ছাদের ওপরে ঘরটা তোলা হচ্ছে এই আর কি। তো প্রথমে কলম তো মানে সবগুলোই দিয়ে নিয়েছে, তো কলম দেওয়ার পর কিছুটা ইট গাঁথা হয়েছে। তো তারপরে আজকেও কাজ হবে, আজকেও কলম দেওয়া হবে, ইটও গাঁথা হবে। তো মিস্ত্রি দাদারা চলে আসবে, তো ওনারা আসলে কাজ করার সময় তো ভিডিও খুব একটা করতে পারবো না, মানে আমি এসে কথা বলতে পারবো না। তো সেই জন্য ভাবলাম আজকে সকালবেলাতে ওনারা আসার আগেই ব্লগটা শুরু করে দিই আপনাদের সাথে। তো আপনারা কিন্তু আজকে সারাদিনের ব্লগটা দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। যতটা সম্ভব তোমাদের দাদাভাই দেখাতে পারে যে কাজকর্মগুলো বা আমরা বাড়িতে কী কী করি, এখন কতটা ব্যস্ততার মধ্যে রয়েছি। রান্নাঘরের রান্নাও কিন্তু আমরা ছাড়ছি, মানে ওখানেও রান্না করতে হচ্ছে, বাড়িতেও ওনারা খাওয়া দাওয়া করছে, তাদের রান্না করতে হচ্ছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে প্রচুর খাটনি চলছে এখন বাড়িতে। তো কিভাবে ব্যস্ততার মধ্যেও সব কিছু সামাল দিচ্ছি, তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকবেন, আশা করছি খুবই ভালো লাগবে। মানে পুরোটা কলম একদিনে তোলা হয়নি, অর্ধেকটা প্রথমে তোলা হয়েছে, এরকমভাবে রাখা হয়েছে, তারপর ইট গাঁথা হয়েছে, আবার এতটা ফাঁকা, এবারে আবার অর্ধেক কলমটা উঠবে, মানে পুরোটাই তুলে দেবে, তারপরে আবারও ইট গাঁথবে, মানে এইভাবেই কাজ চলছে আর কি। সকালবেলাতে একবার জল দিয়ে ভিজিয়ে দিতে হবে, তার জন্য জলও এখানে তোলাই হয়েছে ড্রামে, তো জলগুলো দিয়ে নিই।
আমরা যে অবশেষে ঘরের কাজটা শুরু করতে পেরেছি সেটার জন্য কিন্তু আমরা খুব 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 খুশি। আর আপনাদের ভালোবাসা না থাকলে কিন্তু আমরা এতদূর পর্যন্ত হয়তো এগোতে পারতাম না। তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারাও মানে পুরোটা দেখবেন, ছাদ পড়া পর্যন্ত সব কিছুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা দেখবেন, আপনাদেরও খুবই ভালো লাগবে।
এবার তোমাদের দাদাভাই দেওয়ালে জল দিচ্ছে আর আমি ক্যামেরা ধরেছি। মানে সকাল টাইমটা তো একটু ফাঁকা রয়েছে, তাই কাজগুলোকে সেরে নিচ্ছি। আর এরপরে কিন্তু এত কাজে ব্যস্ত হয়ে যাব যে সারাদিন হয়তো বসার মানে সময়টাই পাবো না, মানে একটার পর একটা কাজ লেগেই থাকবে। আর মোটরে করে জল কিন্তু পুকুর থেকে তুলে এনে এইভাবে ড্যামে ভর্তি করে রেখেছিলাম। আর এই ড্যামটা তো দেখেছেন কদিন আগে কিনে এনেছি, তো ধান করা হয়েছিল, বেশ সুবিধা হয়েছে কিন্তু ড্যামটা থাকায়, বেশ অনেকটা জল ধরছে, তো ভালোই হয়েছে। জলটা তুলে নিয়ে যখন তখন কাজে লাগানো যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আপনারা প্লিজ দেখবেন পুরোটা, খুবই ভালো লাগবে। সারাদিন আমরা কি করি না করি সব কিছুই শেয়ার করব।
মিস্ত্রি দাদারা এসে গেছে, চাও আমার একদম রেডি, এবারে দিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাই দিয়ে আসবে।
এদিকে ইটের গাড়িও চলে এসেছে, তাই তোমাদের দাদাভাই এদিকে চলে এসেছে ইটের গাড়ি খালি করতে, কারণ ইট তো আমাদের মানে একসাথে বেশি করে আনা হচ্ছে না, লাগবে অনেক ইট, কিন্তু একদিক থেকে আনা হচ্ছে, খালি হলে আবার আনা হচ্ছে, কারণ জায়গা নেই বেশি রাখার মতো। আর এদিকে কিসিবও একটু খেলা করছে, এই ছাগল বাচ্চাটার সাথে ঘুরোঘুরি করছে, আর তোমাদের দাদাভাই গাড়িটা খালি করে দিচ্ছে। তো বন্ধুরা, একে একে মালপাট তো আসা শুরু হয়েই গেছে, মানে ইট আসা থেকে শুরু করে সব কিছু, টনসি, বালি তো আমাদের এই কাছাকাছি থেকেই নেওয়া হচ্ছে, তাই এই ভ্যানে করেই আনা হচ্ছে। আর ওখান থেকে আনার পর এখানে তো খালি করাই হচ্ছে। মিস্ত্রি দাদারা কিন্তু প্রায় প্রতিদিনই আসছে, মানে কামাই করছে না, তো যেহেতু মানে কাজটা অনেকটাই এগিয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে, কাজ বেশি দিন লাগবে না আর কি মনে হচ্ছে। তো মা এদিকে বালি চালা শুরু করে দিয়েছে, মানে যে যখন সময় পাচ্ছে সেই দিকেই চলে যাচ্ছে আর সেই দিকের কাজে হাত লাগিয়ে দিচ্ছে। মানে এতে করে কি হচ্ছে, কাজটা অনেকটাই এগিয়ে যাচ্ছে আর কি। তো যতটা পারা সম্ভব যায় যে আমরা কাজগুলোকে ওনাদেরকে হাতে হাতে এগিয়ে দিতে পারছি, তো কাজেও অনেকটা সুবিধা হচ্ছে আর তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে। এখন আবার একটু ওপরে চলে এসেছি, কারণ কোথায় কিভাবে কাজটা হচ্ছে সেটাও আপনাদের দেখা দরকার। তো ওপরের এই যে নিচের কলমগুলো দেওয়া হয়ে গেছিলো, যেগুলো আমি সকালবেলা দেখিয়েছিলাম, তার ওপর থেকে কিন্তু আবারও কলমের মাল ফেলা হচ্ছে, কারণ কলমটা পুরোপুরি তুলে নিচ্ছে ওনারা, তারপরে ইট গাঁথবে। তো এখানে মোটামুটি কাজ চলছে।
তো ওনারা তো বলছে ছাদ খুব শীঘ্রই তাড়াতাড়ি পড়ে যাবে, দেরি হবে না। তো যত সময় যায় না, মানে যত দিন যাবে আর কি আমাদের কাজের সমস্যা। তো ইটটা পুরোটাই গাঁথা হয়ে গেলে তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কটা রুম কোন দিকে কী হবে না হবে। তো তখন কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
চা বিস্কুটটা তোমাদের দাদাভাই ওপরে দিয়ে এসেছে। আর এবারে আমরা ঘুগনি জোগাড় করছি, কারণ আজকে টিফিনে ঘুগনি মুড়ি হবে। আর দিদিও আজকে এসেছে, তার কারণ হাতাহাতি কাজে মানে পেরে উঠছি না, সেই জন্য সবাই মিলেই সারবো। দেখো ঘুগনির আলুটা কাটছি।
টিফিন খাওয়ার পর এখন চলছে রান্না বান্না। তো আমি আর দিদি দুজনেই বসে গেছি, যেহেতু তিন পাকার উনুন, তো দুজনে দুদিকে বসলে কিন্তু সুবিধাই হবে। তো আজকের দুপুরের রান্নাই হচ্ছে আমাদের গাছে দেশি লাউ হয়েছিল, সেই দেশি লাউ দিয়ে চিংড়ির ঘন্ট, ডাল, মাংস আর চাটনি। তো মানে কদিন ধরে কোনো কোনো দিন হচ্ছে ডিম, কোনো দিন মাছ, মানে এইভাবেই হচ্ছিল। তো আজকে আবার মাংস আনা হয়েছে। তো যাই হোক, দুজনে দুদিকে বসেছি, তাড়াতাড়ি হয়েও যাবে, খুব একটা দেরি হবে না। তো মিস্ত্রি দাদাদের সবারই খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার পর এখন আমরা সবাই বসে গেছি খাওয়ার জন্য। তো এখন আমরা সবাই দুপুরবেলাতে একটু খেয়ে নেব, কারণ সকাল থেকে কিন্তু প্রচুর খাটুনি হয়েছে আর সারাদিন এখন যে কখন কাজ শেষ হবে তারও ঠিক নেই। তো খাওয়া দাওয়াটা এখন আমরা সবাই মিলে করে নিচ্ছি। বিকেলবেলাতে আমি আবার চলে এসেছি একটু বালি চালতে, কারণ মা ওবেলায় অনেকটাই বালি চেলে দিয়েছে, তো আর একটু কম হবে, সেজন্য আমিও বসে গেলাম বালি চালতে। তো যে যখন পারি তখনই কিন্তু সেই কাজটা হাতাহাতি করে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। সবাই মিলে এইভাবে করতে থাকলে কাজটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আর কষ্ট বলে কিন্তু মনেই হবে না। তো আমার তো খুবই ভালো লাগছে বালিগুলো চালতে। তো আমি এখানে এখন বসে গেছি বালি চালার জন্য। তো দেখুন বন্ধুরা, ঘর করা নাই, কত খাটুনি হচ্ছে আমাদের। আর বিকেলবেলার এবেলাতে তো ইট গাঁথার কাজ হচ্ছে, তাই কিছু ইটও কম পড়ে গেছে। তোমাদের দাদাভাইকে দেখুন দেখুন মানে ও ইটও বয়ে দিচ্ছে। তো সবাই মিলে আমরা কাজ করছি। আর এদিকে এবেলা দেখুন ইট গাঁথা হচ্ছে, মানে এদিকে দেয়ালটা পুরো কমপ্লিট করে নিচ্ছে। তো দুজন মিস্ত্রি দাদা এসেছে আজকে আর দুজন লেবার, তো সেজন্য কাজটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর কি। আর আমাদের বাবু কৃষিব কিন্তু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আর ও ঘুমাচ্ছে বলেই কিন্তু আমরা হাতাহাতি কাজ করতে পারছি। তো ও ঘুম থেকে উঠলে ওকে আবার একটু ঘুরতে নিয়ে যাব, কারণ ওকে নিয়ে আজকের একটু কড়াই মাঠে যাওয়ার রয়েছে, কারণ ওখানে গিয়ে মানে মাঠটাও দেখে আসা হবে আর একটু কড়াইও খেয়ে আসা হবে আর ওকে একটু ঘুরিয়ে আনা হবে। মানে একভাবে ও ঘরবন্দি হয়ে রয়েছে, ভালো লাগছে না আর কি। তো ঘুম থেকে যতক্ষণ না উঠছে ততক্ষণে আমরা সব কাজবাজগুলো সেরে নিচ্ছি।
তুমি তোলো। আচ্ছা না,
সব কত ঢুকে
পকেট ভর্তি করে নেবে? ও এখন খাচ্ছে, মানে তেমন একটা খেতে চাইছে না, বাড়িতে গিয়ে খাবে, আবার পকেটে করে ভর্তি করে নিয়ে যাবে। না
আমার খাবো
আচ্ছা।
ওই জন্য নিতে বলছি। এটা দেরি হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আমাদের কড়াই মাঠটা আপনাদের কেমন লাগছে দেখুন, মানে বলবেন কিন্তু, কারণ এরকম একটা মাঠ পেলে সবারই এসে কড়াই খেতে ইচ্ছা হয়, তো সেটা তো সম্ভব নয় আপনাদের। তো আপনাদের কেমন লাগছে কিন্তু সেটা অন্তত জানাবেন। আর আমাদের কড়াই মাঠের পাশেই কিন্তু ধান চাষ হয়েছে। এই জায়গাটাতে চৈতমুখ কড়াইটা অতটা পড়েনি, শুধু খেসারি কড়াই আর ধান চাষটা রয়েছে। ওই পাড়ের মাঠগুলোতে আবার চৈতমুখ কড়াই রয়েছে।
সারাদিন বাইরের কাজ তো অনেক হলো, কিন্তু ঘরের কাজ এখনও বাকি রয়ে গেছে। তো এত কাজের ফাঁকেও কিন্তু ধানগুলো ভাঙিয়ে আনা হয়েছে। আর যে ধানগুলো আমরা করেছিলাম দেখেছেন অনেক ধান, মানে প্রায় 7-8 বস্তার মতো। তো সেই ধানগুলোকে একটা ভ্যানে করে সব ধান একসাথেই ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে। আর চাল তো এখন খুবই সুবিধা, ধান ভাঙিয়ে আনার পর ঝাড়ার কোনো ব্যাপারই নেই, ডবলভাবে মানে ভাঙিয়ে দেয়, তো সব গুঁড়োগুলোও বেরিয়ে যায়। তো চালগুলো এনে এবার যে আমাদের চালের ড্র্যামটা রয়েছে সেই ড্র্যামে ভর্তি করে দিতে হবে। আর কিছু চাল মানে পুরনো চাল থেকে গেছিলো, তো সেটা খালি করে নিয়ে নতুন চাল দিয়ে আবার ভর্তি করে দেওয়া হচ্ছে। আর ভর্তি করার পরেও কিন্তু অনেকটা চাল বেঁচে গেছে, কারণ এবারে একটু বেশি করেই চাল করে নেওয়া হয়েছে, যেহেতু ঘরের কাজকর্ম হচ্ছে চাল তো লাগবেই। তো সেইগুলো মা তোমাদের দাদাভাই দুজনে মিলে গুছিয়ে নিচ্ছে সন্ধ্যার পর।
বন্ধুরা, সারাদিনের কাজের পর এখন আমরা রেডি হয়ে গেছি সেজে গুজে, কারণ আমাদের এখানেই পুজো রয়েছে, একটা কালী পুজো। তো কাছেই খুব জাগ্রত মন্দির এবং খুব ভালো মানে মেলা হয়, খুব জাঁকজমকভাবে পূজা হয়, খুব ভিড় হয়। তো প্রতি বছরই আমরা যাই, আর প্রতি বছরে নাই এবছরে যাচ্ছি, কারণ ওখান থেকেই সারা বছর আমাদের বাজারহাটে যেতে হয়, তো সবসময় ঠাকুরের সামনে দিয়ে যাই। তো আজকে পুজোর দিনে না গেলে মানে ভালো লাগবে না। তো আজকে সবাই মিলে যাচ্ছি আমরা, মারা চলে গেছে আগে, আর এবার আমরা তিনজনে যাব আমাদের স্কুটিতে করে, তাই আমরা রেডি হয়ে গেছি। চলুন তাহলে আপনারাও দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
যাবে তো মেলায়?
আমি
খালি বলছি।
রাত তো বন্ধুরা অনেক হলো, তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এখান থেকে আবার বাড়ি যেতে হবে, আবারও সকালে বাড়িতে কাজ রয়েছে। তো কাজ তো এখন বাড়ির চলতেই থাকবে, আপনারা পরবর্তী ব্লগগুলোতে দেখতে পারবেন কিংবা সব কিছুই জানতে পারবেন পরপর একে একে। তো আজকের পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।